ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি আল্লাহর জন্য, এই ব্যাপারে ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি, তোমার বক্তব্য কি, তোমার রায় কি, তুমি আমাকে জানায় দাও। সন্তান যেহেতু ইব্রাহিমের রক্তে মাংসে গড়ে ওঠা তারই পুত্র, এজন্য তিনি উত্তর দিয়েছিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, আপনি আপনার প্রতি যে আদেশ আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা বাস্তবায়ন করেন, আমি আপনার সন্তান অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে কুরবানীর ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ব্যাপক আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আব্দুর রহমান বাগবাটি দামাত বারাকাতুহুম, সহকারী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক, বিরুলিয়া উলামা ইমাম পরিষদ, ইমাম ও খতিব, সামাইর কেন্দ্রীয় জামে মসজিদ। আমি হযরতকে সংক্ষিপ্ত আকারে কুরবানি ইতিহাস সম্পর্কে ইতিহাস সৃষ্টি করা আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সাদাকাল্লাহুল আযীম। বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত আহকামে কুরবানি শীর্ষক আলোচনা সভার উপস্থিত আমার সহকর্মী সহযোদ্ধা ওলামায়ে কেরাম এবং দেশ বিদেশে বিভিন্নভাবে অনলাইনের মাধ্যমে যারা পরবর্তীতে বক্তব্য শুনবেন, সকলকেই বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। পরিষদের পক্ষ থেকে আমাকে যে নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে সেটি হচ্ছে কুরবানীর ইতিহাস। সময়ের প্রতি লক্ষ্য রেখে সংক্ষিপ্তভাবে কুরবানীর ইতিহাসটাকে সামনে রেখে কয়েকটি কথা বলার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত যত নবী রসুলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, প্রত্যেক নবী রসুলের উপরে আল্লাহ তাআলা কুরবানির বিধান প্রচলন করে দিয়েছিলেন। তবে তাদের পদ্ধতি, সিস্টেম, নিয়ম নীতি ছিল ভিন্ন। আমরা যদি পবিত্র আল কোরআনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে আল্লাহ তাআলা প্রত্যেক জাতির উপরেই কুরবানির বিধান জারি করেছিলেন। কিন্তু আমাদের সমাজে বা আমাদের কাছে যে ব্যাপকভাবে পরিচিত কুরবানি, এটার প্রচলন বা এটার সূত্রপাত হয়েছে হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্যে জায়গা করে দিয়েছেন এবং এর সাথে জুড়ে আছে, মিশে আছে এক অবিস্মরণীয় ঘটনা, যে ঘটনাটা পবিত্র আল কোরআনের মধ্যেও আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্যে ইতিহাস, কুরবানির যে ইতিহাস, সেটা সংক্ষিপ্তভাবে বর্ণনা করেছেন। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছিলেন। তিনি দীর্ঘদিন যাবৎ সন্তান পৃথিবীতে আসার যে সময়, বয়স, এই বয়সটা অতিক্রান্ত হয়ে যাচ্ছে, এমন সময় তিনি সবসময় বারবার মনের ভিতরে আল্লাহর প্রতি আশা এবং ভরসা, আস্থা রেখে দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, যে হে রব, আপনি আমাকে একজন পুত্র সন্তান, নেককার পুত্র সন্তান দান করেন। এই দোয়া করতেছিলেন আর আল্লাহর কাছে চরমভাবে ব্যাপকভাবে আশাও করতেছিলেন যে আল্লাহ তাআলা তার রব, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা তার মনের আকাঙ্ক্ষা, তামান্না, প্রত্যাশা পূরণের জন্য ঘোষণাও দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন যে হে ইব্রাহিম, রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একজন ধৈর্যশীল সহনশীল সন্তানের সুসংবাদ দান করছি। সন্তানের সুসংবাদ পাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক খুশি হয়েছেন। শেষ বয়সে জীবন সন্ধিক্ষণে, জীবন সন্ধ্যায় সন্তান পেয়েছেন, অনেক খুশি। এবং এই খুশির পাশাপাশি তিনি আল্লাহ তাআলার শুকর আদায় করেছেন। যেমনটি আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তানের সংবাদ দেওয়ার পরে তিনি আল্লাহ তাআলার শুকর আদায় করেছেন, রব আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। এইভাবে তিনি আল্লাহ তাআলার শুকর আদায় করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা নিয়েছেন। তার মধ্যে এটা একটা পরীক্ষা ছিল, তুমি তোমার সন্তানকে এবং তোমার সন্তানের মা হাজারকে, যাকে আমরা হাজেরা বলি, তাকে মক্কা নগরীতে রেখে আসো। তিনি বসবাস করতেন শামে, সেখান থেকে মক্কা নগরীতে রেখে আসার জন্য বলছেন। তো যেখানে রেখে আসার কথা বলা হয়েছে সেটা ছিল জনবসতিহীন এবং মানুষের জীবন উপকরণের কোনো ব্যবস্থা সেখানে ছিল না। কিন্তু আল্লাহর নির্দেশ সেখানে তিনি রেখে আসলেন, সন্তানকে রেখে আসলেন। সন্তান আস্তে আস্তে বড় হচ্ছিল, সন্তানের প্রতি বাবার ভালোবাসা দিন দিন বাড়তে ছিল। এক পর্যায়ে সন্তান ছোটাছুটি করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, বাহনে আরোহণ করতে পারে, এই বয়সে যখন উপনীত হয়, ঠিক তখন আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জীবনের অংশ পরীক্ষা নেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে যোগে দেখানো হলো। ইব্রাহিমকে বলা হলো, তুমি তোমার পুত্র সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করো। নবীদের স্বপ্ন এটা ওহির অন্তর্ভুক্ত। তাই স্বপ্নের তাৎপর্য বা ব্যাখ্যা ছিল এমন যে তুমি আল্লাহর জন্য নিজের কলিজার টুকরা, নিজের প্রাণাধিক পুত্র সন্তান ইসমাইলকে কুরবানি করো বা জবাই করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি এমন ভালোবাসা যে আল্লাহর নির্দেশের সামনে পৃথিবীর সবকিছুই পিছনে থাকতে পারে, কিন্তু আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম, আদেশ থাকবে সবার উপরে। তাই তিনি সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এরপরে সন্তানের সাথে পরামর্শ করলেন, যেহেতু দুইজনের সমন্বয়ে এই ঘটনা ঘটবে, এজন্য সন্তানের কাছে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি আল্লাহর জন্য, এই ব্যাপারে ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি, তোমার বক্তব্য কি, তোমার রায় কি, তুমি আমাকে জানায় দাও। সন্তান যেহেতু ইব্রাহিমের রক্তে মাংসে গড়ে ওঠা তারই পুত্র, এজন্য তিনি উত্তর দিয়েছিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, আপনি আপনার প্রতি যে আদেশ আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা বাস্তবায়ন করেন, আমি আপনার সন্তান অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এইভাবে বাবাকে অভিভয় দিলেন, সাহস দিলেন। বাবা আর সন্তান দুজন মিলে আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য মিনা প্রান্তরে গিয়েছেন। সংক্ষিপ্ত কথা হচ্ছে, মিনা প্রান্তরে যাওয়ার পরে পুত্রকে স্বাভাবিকভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাহের যে নিয়ম আছে, চিৎ করে শোয়ানো, এটা না করে কাত করে শোয়াইছেন। কাত করে শোয়াইছেন কেন? যাতে করে সন্তানের প্রতি নজর পড়ে সন্তানের ভালোবাসার উদ্রেক, ভালোবাসার মায়া মমতা অন্তরের ভিতরে জাগ্রত হয়ে আল্লাহর বিধান পালনে ব্যাঘাত না ঘটে, এর জন্য তাকে চিৎ করে না শুয়ে কাত করে শোয়াইছেন। এবং আল্লাহ তাআলা নির্দেশ পালন করার জন্য সর্বস্ব তার ভিতরে যে চেষ্টা ছিল সেটা তিনি বাস্তবায়ন করেছেন। আল্লাহ তাআলা এটা কবুল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন পুত্র ইসমাইলের পরিবর্তে আল্লাহ তাআলা জান্নাত থেকে আনিত সেই দুম্বা ছুরির নিচে রেখে আল্লাহ তাআলা ইসমাইলের পরিবর্তে দুম্বাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
এই হচ্ছে কুরবানীর ইতিহাস। এরপর আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে এবং ইসমাইল আলাইহিস সালামকেও বলছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, তোমরা তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করেছো। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, আমার আদেশকে পালন করেছো, সুতরাং এটা তোমার পরবর্তী মানুষের জন্য ইতিহাস হয়ে থাকবে। এখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কুরবানির সুন্নতে মুআক্কাদা বা ওয়াজিব হিসেবে ফুকাহায়ে কেরাম বলেছেন, এটাকে আবার কেউ কেউ সুন্নতে ইব্রাহিমও বলে থাকেন। এখান থেকে তার সূত্র, এখান থেকে তার ইতিহাস আমরা পেয়ে থাকি। এই কারণেই সামর্থ্যবান প্রত্যেকটা ব্যক্তি আমরা ইনশাআল্লাহ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশুর মাধ্যমে কুরবানি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সব কিছুর উপরে যে বেশি, আল্লাহর নির্দেশ পালন করা সব কিছুর উপরে থাকবে, এটা প্রমাণ করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আজকের এই সুন্দর প্রোগ্রামকে আল্লাহ কবুল করেন, আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য সর্বদাই নিবেদিত প্রাণ হয়ে কাজ করা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।